গ্রামীণ এলাকায় পঠন পাঠনের মান উন্নয়নের লক্ষ্যে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফানগর অঞ্চলের ভুইহারা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের নবনির্মিত ভবন ও জ্ঞানালয়ের দ্বারোদ্ঘাটন করা হলো বুধবার। এদিন দুপুরে বিদ্যালয় প্রাঙ্গণে মঙ্গল প্রদীপ প্রজ্বলিত করে দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানের সূচনা হয়। প্রধান শিক্ষক সনৎ চক্রবর্তীর তত্ত্বাবধানে এবং অবর বিদ্যালয় পরিদর্শক এক ইসলাম তানিয়া রুবাইয়াতের সভাপতিত্বে মনোজ্ঞ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ লতা সরকার, মোস্তফানগর পঞ্চায়েত প্রধান গোলাম মোস্তাক প্রমুখ। সর্বশিক্ষা মিশনের প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা ব্যয়ে ভুইহারা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের নতুন দ্বিতল ভবন এবং জ্ঞানালয় তথা স্মার্ট ক্লাসরুম নির্মিত হয়েছে। উনিশশো সাতান্ন সালে পথ চলা শুরু করা এই গ্রামীণ প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে পঞ্চম শ্রেণী পর্যন্ত দুশো চার জন ছাত্রছাত্রী পড়াশোনা করছে। শিক্ষা প্রদানে যুক্ত আছেন পাঁচজন শিক্ষক এবং দুইজন শিক্ষিকা। প্রধান শিক্ষক সনৎ চক্রবর্তী এবং সহকারী শিক্ষক শিক্ষিকাদের আন্তরিকতায় অত্যন্ত সাজানো গোছানো এই প্রাথমিক বিদ্যালয়ে ভালো পঠন পাঠনের জন্য এলাকায় বেশ সুনাম রয়েছে।
আজকে আমরা কালিয়াগঞ্জ ব্লকের মোস্তাফানগর অঞ্চলের ভুঁইহারা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, এই বিদ্যালয়ে চারটা ক্লাসরুম চুয়ান্ন লক্ষ একাত্তর হাজার টাকা ব্যয়ে, সঙ্গে আমাদের স্মার্ট ক্লাসরুম। আপনারা জানেন এখন ডিজিটালের যুগ, কারণ বাচ্চাদের হাতে অবধি মোবাইল পৌঁছে গেছে। সঙ্গে আমাদের এই ডিজিটাল ক্লাসরুমের উদ্যোগটাই নেওয়া হচ্ছে যে এই জন্যে যে বাচ্চারা খেলার ছলে তারা পড়াশোনাটা শিখবে। আপনারা দেখেছেন যে ছোট ছোট যখন বাচ্চারা হয় তখন কিন্তু খেলার ছলেই মাদের কাছে কিন্তু পড়াশোনাটা শিখে, তারপর তাদের স্কুলে আসা, সেই স্কুলে আসে যদি স্মার্ট ক্লাসের মাধ্যমে তারা যদি পড়াশোনা শিখে, তাদের চিন্তা ভাবনাটা কিন্তু আগামী দিনে আরও উজ্জ্বল হবে এবং তারা পড়াশোনাটা খুব দ্রুত গতিতে শিখবে। এই উদ্যোগটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিয়েছেন। আমাদের ডিএম সাহেব সুরেন্দ্র কুমার মিনা সাহেব, ইনি এই উদ্যোগ নিয়ে আমাদের উত্তর দিনাজপুরে অনেক স্কুলে হয়েছে, সঙ্গে আমাদের কালিয়াগঞ্জ ব্লকে এ পর্যন্ত আমরা আটটি অঞ্চলে আটটা স্কুল স্মার্ট স্কুল ক্লাসরুম রূপান্তরিত করতে পেরেছি। সঙ্গে আমরা পঞ্চায়েত সমিতি থেকে গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, আরও এই ফিনান্সিয়াল ইয়ারে আমরা এখনও মোটামুটি পঁচিশখানার মতন এই হাই স্কুল প্রাইমারি স্কুল মিলে করছি, আমরা স্মার্ট ক্লাসরুম করছি, যাতে আর আমাদের গ্রামগঞ্জে যারা এই প্রাইমারি স্কুলে পড়াশোনা করে তাদেরকে যাতে প্রাইভেট স্কুলে ভর্তি আর না হতে হয়, যাতে প্রাইভেট স্কুলের ছাত্রছাত্রীরা এই গ্রামগঞ্জের স্মার্ট স্কুলে আসে, এই গ্রামগঞ্জের প্রাথমিক স্কুলে আসে যাতে ভর্তি হয়, তারই ব্যবস্থা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিয়েছেন। সঙ্গে আমি এই স্কুলের যারা শিক্ষক আছেন তাদেরকে বলবো, তাদের মন মানসিকতা অনেকটাই ভালো জন্য আজকে এই স্কুলে দুশো চল্লিশ জনের মতন ছাত্র আছে। বেশিরভাগ স্কুলেই যে আজকে দেখা যাচ্ছে যে আমাদের ছাত্র সংখ্যাটা কমে যাচ্ছে, কারণ এই রকম স্কুল যদি আমরা কালিয়াগঞ্জগুলোকে আরও করতে পারি, আশা করি স্কুলের পঠন পাঠন ভালো হবে, স্কুলের মান মানসিকতা ভালো থাকবে এবং স্কুলে যারা টিচাররা আছেন তারাও একটা উৎসাহ পাবে পড়ার জন্য। যাই হোক, এটা একটা ভালো দিক, এই জন্য এই স্কুলের আমি আরও শ্রীবৃদ্ধি কামনা করি। আশা করব আমরা পরবর্তীতে এই স্কুলের সঙ্গে আছি, পাশে আছি, সঙ্গে থাকবো, সাথেও থাকবো।
আপনাদের বিদ্যালয় উদ্বোধন আমাদের স্কুলের যে দ্বিতল ভবনটা উদ্বোধন হলো, এটা সর্বশিক্ষা মিশন থেকে চুয়ান্ন লাখ একাত্তর হাজার টাকা পাওয়া গেছিল। সমস্তটাই কন্ট্রাক্টর কন্ট্রাক্ট জেলা থেকে কন্ট্রাক্ট হয়েছিল, সেখান থেকে টেন্ডার হয়ে কাজ হয়েছে। আমরা শুধুমাত্র নজরদারির কাজটা করেছি। নজরদারিটা কেমন করেছি এলাকার মানুষ বলবেন, আহ, ভবিষ্যৎ বলবে। আমরা চাইছি যে এরকম সর্ব জায়গায়, সব জায়গায় হোক, সব স্কুলে হোক।
এই ধরনের সহায়তা কি ধরনের সুবিধা হয় পঠন পাঠনের ক্ষেত্রে?
দেখুন, পুরো ব্যাপারটা একটা কম্প্যাক্ট সেট তো, ঝড় জল বৃষ্টি এই ধরনের প্রাকৃতিক দুর্যোগগুলো থেকে বেঁচে যাওয়া যাবে। আর একটু যদি ভালো মজবুত জায়গা হয় যেখানে আহ, বাচ্চাদের নিরাপত্তাটা আমরা দিতে পারবো, আমাদের সবচেয়ে যেটা দরকার সেইটা যদি দিতে পারি তাহলে সেটা সবচেয়ে খুব সুবিধা হয়। তাছাড়া স্মার্ট ক্লাসের সংযোজন হয়েছে, আমরা সেই জায়গাটাতেও বাচ্চাদের আধুনিকভাবে পঠন পাঠনটা করাতে পারবো। আমাদের আহ, সুবিধে হবে, এটা খুব ভালো উপকারী কাজ হবে।